ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী ঢাকা। সুপারস্টার শাকিব খান ছিলেন শুটিং সেটে এবং কি হয়েছিল জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে থাকতেই হবে, তা নাহলে অনেক কিছু আপনার অজানা রয়ে যাবে। ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় আজ ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়েছে এবং বিশেষ করে সেলিব্রিটি শাকিব খান সহ তার শুটিং ইউনিটে ব্যাপক আতঙ্ক দেখা দিয়েছে। আজ সকাল আনুমানিক দশটা আটত্রিশ মিনিটে এক শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছিল। বাংলাদেশ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট এবং অন্যান্য তথ্যসূত্র বলেছে আজকের এই ভূমিকম্পের মাত্রা ছিল প্রায় পাঁচ দশমিক সাত রিক্টার স্কেলে। ভূমিকম্পের কেন্দ্র ছিল নরসিংদীর মাধবদীতে। এর ফলে ঢাকার বিভিন্ন স্থানেই অনেক মানুষ আতঙ্কিত হয়ে পড়ে এবং বিল্ডিং থেকে নেমে রাস্তায় মানুষদের দেখা যায়। কিন্তু বিষয় হচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের অভিজ্ঞতা। আজ ভোরে তার শুটিং ইউনিটে উত্তরার একটি বাড়িতে ছিল এবং সেখান থেকে তারা চলে যায় দিয়াবাড়িতে তার মেইন একটি শুটিংয়ে। নৌকার উপরে কায়াকিং করছিলেন শাকিব খান, এমনই একটি দৃশ্য ছিল। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে কেঁপে ওঠে পুরো বাংলাদেশ। জি দর্শক, ঠিক যে মুহূর্তে বাংলাদেশ কেঁপে উঠেছিল ঠিক সেই মুহূর্তে শাকিব খান ছিল শুটিং সেটে এবং তিনি ছিলেন দিয়াবাড়ির সে পানির উপর যে কায়াকিং করার জায়গাটি সেটার উপরে। বুঝতেই পারছেন দর্শক, ঠিক সেই মুহূর্তে শাকিব খানের আশেপাশে কিন্তু কেউ ছিল না, কারণ সবাই দূর থেকে শট নিচ্ছিল। কিছু ছিল ড্রোন শট যা আকাশ থেকে নেওয়া হচ্ছিল। এর ফলশ্রুতিতে শাকিব খানের আশেপাশে কিন্তু কেউ ছিল না। তবে হঠাৎ করেই ভূমিকম্প হওয়ায় শাকিব খানের নৌকাটি কেঁপে ওঠে এবং শাকিব খান ভয়ানকভাবে আতঙ্কিত হয়ে পড়ে। দর্শক বন্ধুরা, ঠিক তার কিছুক্ষণ পর যখন পরিস্থিতি স্বাভাবিক হয়, শাকিব খান চলে যায় বনানীতে একটি রেস্টুরেন্ট উদ্বোধন করার জন্য এবং তারপরে কিন্তু তিনি বাসায় ফিরে যান। বাসায় যেয়ে তিনি দর্শকদের উদ্দেশ্যে এবং সাকিবিয়ানদের উদ্দেশ্যে এবং নেটিজেনদের উদ্দেশ্যে একটি তীব্র তার অভিজ্ঞতা বর্ণনা করে স্ট্যাটাস দেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, আজ সকালে আমরা সবাই যে বিষয়টি দেখেছি সেটি হচ্ছে একটি ভয়ানক লেভেলের ভূমিকম্প এবং সেই ভূমিকম্পে আমাদের সবার প্রাণও যেতে পারত। দর্শক বন্ধুরা, শাকিব খান আরও বলেন যে মানুষের জীবন মরণের কোনো ঠিক নেই, যে কোনো সময় যে কারো হায়াত চলে যেতে পারে। সুতরাং জীবন থাকতে আমরা যেন দিনের রাস্তায় ফিরত চলে আসি এবং আল্লাহর কাছে আমরা যেন মাথা নত করি এবং এই যে আমরা দ্বিতীয় একটি জীবন পেয়েছি এই জন্য যেন আমরা সবাই শুকরিয়া করে অন্তত। এবং দর্শক বন্ধুরা, শাকিব খান সবার কাছে দোয়া চাইলেন এবং ক্ষমাও চাইলেন। এইভাবেই আসলে শাকিব খান তার অভিজ্ঞতাটি জানিয়েছেন। দর্শক বন্ধুরা, আপনারা ঠিক ভূমিকম্পের সময় কে কোথায় ছিলেন, কি অবস্থায় ছিলেন এবং আমাদের ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই লিখে পাঠাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।